বিমা কোম্পানিগুলিও এখন ব্যাংকগুলির মতো তার গ্রাহকদের unclaimed টাকা ফেরত দেবে। নিয়ন্ত্রক এবং সরকার বিমা কোম্পানির কাছে থাকা unclaimed টাকার ক্রমবর্ধমান পরিমাণ নিয়ে উদ্বিগ্ন। Insurance Regulatory and Development Authority of India বা IRDA unclaimed বিমার পরিমাণ সম্পর্কে একটি নোটিশ জারি করেছে। IRDAI বিমা কোম্পানিগুলিকে পলিসি হোল্ডারদের ক্লেম না করা টাকা ফেরত দিতে বলেছে। কর্তৃপক্ষ বিমাকারীদের বকেয়া টাকা ফেরতের জন্য বৈধ দাবিদার খুঁজে বের করার প্রচেষ্টা বাড়ানোর নির্দেশ দিয়েছে। এ বিষয়ে বিমাকারীদেরও বিমা এজেন্টের সহায়তা নিতে হবে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, জীবন বিমা কোম্পানিগুলির কাছে থাকা unclaimed টাকার পরিমাণ হলো পঁচিশ হাজার কোটি। এর মধ্যে সবচেয়ে বড় শেয়ার রয়েছে এলআইসির কাছে, যা প্রায় একুশ হাজার কোটি টাকা। অন্য কথায়, পঁচিশ হাজার কোটি টাকার এইটটি ফোর পার্সেন্ট এলআইসির ঘরে রয়েছে। এতে অন্তর্ভুক্ত রয়েছে maturity amount, death and survival benefits। নিয়ম অনুযায়ী settlement তারিখ থেকে ছ মাসের মধ্যে ক্লেম না করা হলে সেই টাকা আনক্লেমড বলে বিবেচিত হবে। IRDA বিমা কোম্পানিগুলিকে তাদের ওয়েবসাইটে পলিসি হোল্ডারদের হাজার টাকা বা তার বেশি আনক্লেমড অ্যামাউন্টের তথ্য দিতে বলেছে। সাম্প্রতিক একটি সার্কুলারে IRDA unclaimed মানির সংজ্ঞাও সংশোধন করেছে। এখন যে পলিসিগুলি লিটিগেশনে আছে, ক্লেমের সমস্যা রয়েছে বা সরকারি সংস্থাগুলি ফ্রিজ করেছে, সেগুলি আনক্লেমড বলে বিবেচিত হবে না। নিয়ন্ত্রক সংস্থাটি স্পষ্ট করে বলেছে যে যেসব পলিসির গ্রাহক বা সুবিধাভোগীদের সঙ্গে যোগাযোগ করা যাবে না, তাদের আনক্লেমড পলিসি ক্যাটাগরিতে রাখা উচিত। সমস্ত বর্তমান এবং নতুন গ্রাহকদের মোবাইল নম্বর এবং ইমেল আইডি ভেরিফাই করার জন্য একটি সিস্টেম তৈরির কথাও বিমাকারীদের জানানো হয়েছে। IRDA বিমা সংস্থাগুলিকে পাঁচটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। প্রথমটি হলো, পলিসি রিনিউয়ালের সময় বিমাকারীদের উচিত গ্রাহকের মোবাইল নম্বর, ইমেল এবং নমিনি আপডেট করা। দ্বিতীয়টি হলো, বিমাকারীদের অবশ্যই পলিসি হোল্ডারের কন্ট্যাক্ট নাম্বার এবং ব্যাংক ডিটেলস অনলাইনে আপডেট করার সুবিধা দিতে হবে। আনক্লেমড পলিসিগুলি গ্রাহকদের কাছে পৌঁছানোর জন্য বিমাকারীদের অবশ্যই বিভিন্ন উপায় ব্যবহার করতে হবে। কোম্পানিগুলিকে অবশ্যই পলিসি হোল্ডারদের পলিসির মেয়াদ পূর্তির তারিখ সম্পর্কে কমপক্ষে ছ মাস আগে অবহিত করতে হবে। বিমাকারীদের অবশ্যই পলিসি হোল্ডারের অসম্পূর্ণ কেওয়াইসি তথ্য সম্পূর্ণ করতে হবে। কোম্পানিগুলিকে আবার মাইনরদের কেওয়াইসি প্রক্রিয়া শুরু করতে হবে। এখন প্রশ্ন হলো, কেন বিমা শিল্পে দাবিহীন টাকার পরিমাণ বাড়ছে? সেবি রেজিস্টার্ড বিনিয়োগ উপদেষ্টা জিতেন্দ্র সোলাঙ্কির মতে, বিমা এজেন্টরা প্রায় পলিসি বিক্রির সময় গ্রাহকদের সম্পূর্ণ এবং সঠিক তথ্য রেকর্ড করেন না। বিপুল সংখ্যক মানুষ তাদের বসবাসের স্থান এবং মোবাইল নম্বর পরিবর্তন করেন। কিছু মানুষ বিমা পলিসি কেনেন, কিন্তু নথিগুলি তাদের পরিবারের কাউকে দেখান না। এই ধরনের পলিসি হোল্ডার মারা গেলে তাদের পরিবারের সদস্যরা সেই ক্লেম করতে পারেন না।
নমিনিরাও এই ধরনের পলিসির কথা জানেন না, অথবা পলিসির নথিই খুঁজে পাওয়া যায় না। এটি হলো আনক্লেমড পলিসি বৃদ্ধির একটি প্রধান কারণ। যদি একটি বিমা কোম্পানি দশ বছর একটি পলিসির ক্লেম না পায়, তাহলে সেই টাকা সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার ফান্ড বা এসসিডব্লিউএফ এ ট্রান্সফার করা হয়। যে কোনো পলিসি হোল্ডার বা নির্ভরশীল প্রবীণ নাগরিক পঁচিশ বছর পর্যন্ত ফান্ড ট্রান্সফারের টাকা ক্লেম করতে পারেন। যদি এই পরিমাণ পঁচিশ বছর পর্যন্ত ক্লেম না করা হয়, তাহলে এটি কেন্দ্রীয় সরকারের কাছে ট্রান্সফার করা হয়। আনক্লেমড পলিসি সম্পর্কে জানতে IRDAI বিমাকারীদের সংশ্লিষ্ট ওয়েবসাইটে রিসার্চের সুবিধা প্রদান করতে বলেছে, যাতে পলিসি হোল্ডার বা নির্ভরশীলরা জানতে পারেন যে তাদের আনক্লেমড মানি আছে কিনা। এই ধরনের টাকা সম্পর্কে জানতে আপনাকে পলিসি হোল্ডারের নাম, প্যান, পলিসি নম্বর এবং জন্ম তারিখ লিখতে হবে। বিমা কোম্পানিগুলিকে নিজের নিজের ওয়েবসাইটে আনক্লেমড মানি প্রকাশ করতে হবে। বিমাকারীদের প্রতি ছ মাসে এই তথ্য আপডেট করতে হবে। আপনি যদি একটি পলিসি কিনে থাকেন, তাহলে আপনার ঠিকানা, মোবাইল নম্বর এবং ইমেল আইডির সম্পূর্ণ তথ্য লিখুন। তথ্যে কোনো পরিবর্তন হলে তা বিমাকারীর সঙ্গে আপডেট করুন। অনলাইনে বা ডায়েরিতে আপনার সমস্ত বিনিয়োগের রেকর্ড রাখুন। আপনার পরিবারের সঙ্গে এই তথ্য শেয়ার করুন। এই বিষয়ে একটু অসাবধানতাও ব্যয়বহুল হতে পারে।